Oh, whips it away well. No mid on, deep.
ও ইয়েস, পাকিস্তানের বিপক্ষে টাইগারদের ঐতিহাসিক টেষ্ট সিরিজ জয়, নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ। আর তাই তো টাইগারদের এমন ঐতিহাসিক টেষ্ট সিরিজ জয় দেখে একশো কোটি টাকা পুরস্কার ঘোষণা দিল ডক্টর ইউনুস। দর্শক, খবরের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক টেষ্ট সিরিজ জয়ে বাংলাদেশ। পাকিস্তানের একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাট করে শুরু থেকেই দেখে শুনে কোনো প্রকার চাপ ছাড়াই জয়ের লক্ষ্যে মুশফিক সাকিবের দায়িত্বশীল ব্যাটিংয়ে হেসে খেলে খুব সহজেই ম্যাচ জিতে যায়। স্বাগতিক বাংলাদেশ খুব সহজেই ম্যাচ জিতে যায়। দর্শক, দু হাজার তিন সালে টেস্ট সিরিজে চরমভাবে বাংলাদেশের সঙ্গে দুর্নীতি করেছিল পাকিস্তান, যা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। আর তাই পাকিস্তানের চরম প্রতিশোধ নিল টাইগাররা দীর্ঘ একুশ বছর পর। সেই সাথে ইতিহাসের এক বিরল রেকর্ডের জন্ম দিল বাংলাদেশ। পাকিস্তানকে কাঁদিয়ে ঐতিহাসিক সিরিজ জয় করে একটা বিরল রেকর্ড গড়ল বাংলাদেশ দল। আর সেজন্যই টাইগারদের এমন দাপটে জয় দেখে ডক্টর ইউনুস সংবাদ মাধ্যমে কোটি টাকা পুরস্কারের ঘোষণা দিল। তো দর্শক, আপনাদের কি মতামত বাংলাদেশের এমন ঐতিহাসিক টেষ্ট সিরিজ জয় নিয়ে? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।